আল্লাহ পাক এই সিস্টেমটা চালু কইরা দিয়েছেন। বান্দারা শোনো, তোমরা তো আমার মুহাম্মাদের উম্মত, আরে আমি তোমাদের প্রতি দয়া করব, নেককারদের প্রতি আল্লাহর দয়া, গুনাহগার উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহর দয়া। আমাদের জন্য আল্লাহর কিছু সিস্টেম আছে, শুনলে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লামা সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি লিখেছেন এটা। মিয়া, যখন তুমি নেকির ইচ্ছা করবা তো সাথে সাথেই নেকি লেখা হয়, নেকি করার আগেই লেখা হয়। কিন্তু গুনাহ যখন করো, এই গুনাহটা এত সহজে লেখা হয় না। কি করা হয়? নবী আমার বলেন, দেখো দুই কাঁধে তো দুই ফিরিস্তা, সাহিবুল ইয়ামিন ডান কাঁধের ফিরিস্তা ইয়াকতুবুল হাসানাত নেকি লেখে, আর সাহিবুল শিমাল বাম কাঁধের ফিরিস্তা ইয়াকতুবুস সাইয়্যাত গুনাহ লেখে। দুই কাঁধে দুই ফিরিস্তা, কিন্তু দুইজন কিন্তু বস না। সুবহানাল্লাহ কয় না? আজীব কথা, দুইজন কিন্তু বস না। সাহিবুল ইয়ামিন আমিরুন ওয়া ফি রিওয়ায়াতিন আমিনুন আলা সাহিবিশ শিমাল। ডান কাঁধের ফিরিস্তা হলেন আমির আর বাম কাঁধের ফিরিস্তা হলেন মামুর। তার মানে ডান কাঁধের ফিরিস্তা নেতা আর উনি হলেন কর্মী। উনার কথা ছাড়া উনি কাম করে, উনার কথা ছাড়া উনি কাম করতে পারেন। সুবহানাল্লাহ কয় না? আরে কেন এই সিস্টেমটা শোনেন, ডান কাঁধের ফিরিস্তা তো নেতা, বাম কাঁধের ফিরিস্তা কর্মী। নেতা কর্মীর কথাই চলে না কর্মীর কথাই নেতা চলে? নেতার কথাই কর্মী চলে, কিন্তু নেতার তো কর্মীর কথা শোনার দরকার নাই। এজন্য ডান কাঁধের ফিরিস্তাকে আমির আর নেতা বানা হয়েছে। এজন্যই এই মিয়া উম্মতে মুহাম্মদি নেকির কাম করবি তো ইয়াকতুবুল হাসানাত বিগাইরি শাহাদাতিন আন সাহিবিহি। এই ডান কাঁধের ফিরিস্তা বাম কাঁধের ফিরিস্তারে জিগানোর আগেই লেখা ফেলায়, জিগানোর প্রয়োজন নাই। বান্দা যখন গুনাহ করে ফেলেছে তখন এই বাম কাঁধের ফিরিস্তা চাইলেও লিখতে পারে না। সুবহানাল্লাহ কয় না? কেন? যেহেতু উনি আমির নেতা, উনার কথা ছাড়া উনি কোনো কাম করবে না। আল্লাহ পাক এই সিস্টেমটা চালু কইরা দিয়েছেন। বান্দারা শোনো, তোমরা তো আমার মুহাম্মাদের উম্মত, আরে আমি তোমাদের প্রতি দয়া করব, নেককারদের প্রতি আল্লাহর দয়া, গুনাহগার উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহর দয়া। গুনাহ যখন করবে, এই উম্মতেরা শুইনা রাখ, ওই বাম কাঁধের ফেরেশতারে আমি আল্লাহ লেখার অনুমতি ঐচ্ছিক করে দেই নাই, চাইলেই লিখতে পারবে না। কি করবে? বান্দা যখন গুনাহ করছে তো বাম কাঁধের ফিরিস্তা ডান কাঁধের ফিরিস্তারে জিগান লাগে, বস আত্তু লিখবো? সুবহানাল্লাহ বলে না? বস গুনাহ তো করছে বেচারা, লিখবো কি? ডান কাঁধের ফিরিস্তা কয়, খবরদার, দাহু লিয়াস্তাগফিরিল্লাহ, আও ইয়াতুব, আরে অপেক্ষা কর, দাঁড়াও, অপেক্ষা কর, এমন তো হতে পারে এ বান্দা তওবা করে ফেলবে, এমন তো হতে পারে তওবা করে ফেলবে, এমন তো হতে পারে তওবা করে ফেলবে। এখন লিখিস না রে, একটু অপেক্ষা কর। মানে বুঝাইতে চাই, এইটা তো মুহাম্মাদের গোলাম, এটা তো মুহাম্মাদের উম্মত। এই উম্মত অপরাধী হইয়া কিয়ামতে উঠবে, এটা আল্লাহও চান না, ফেরেশতারাও চান না। এজন্য সুযোগ দেন। এই আগের জামানার নবীর উম্মতরা গুনাহ যদি ভুল করে করত তবুও গজব আসতো। তোমরা ইচ্ছা করে গুনাহ করলেও লেখা হচ্ছে না। এই ফেরেশতা অপেক্ষা কর, দেখ বান্দা হয়তো তওবা করে ফেলবে, আর একটু অপেক্ষা কর, হয়তো বান্দা তওবা করে ফেলবে। নবী আমার বলেন, এভাবে করে ফেরেশতা 3 ঘন্টা চলে গেছে। দ্বিতীয়বার আবার জিগায়, বস এবার তো লেখি, এত তাড়াহুড়া করস, আরেকটু অপেক্ষা কর। সুবহানাল্লাহ কয় না? 4 ঘন্টা 5 ঘন্টা চলে গেল। নবী আমার বলেন, সিত্তা সাআত ওয়া ফি রিওয়ায়াতিন সাবআ সাআত, 6 থেকে 7টা ঘন্টা পর্যন্ত তোমার তওবার অপেক্ষায় থাকে। তুমি গুনাহ কইরা তওবা করেছো কিনা, ওই ফেরেশতারা অপেক্ষা করে, এখন গুনাহটা লিখিস না, 6টা 7টা ঘন্টা আগে যাক, তারপরে না হয় লিখবি। এইটা তো মুহাম্মাদের উম্মত, অপরাধী বানায় লাভ কি? দেখ বান্দা তওবা করে কিনা। এই ফেরেশতা, যদি এই বান্দা এই টাইমের মধ্যে তওবা কইরা ফালায়, তাহলে ওর গুনাহটা খাতায় লিখবি না, বরং গুনাহটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিবি। 6-7টা ঘন্টা চলে গেছে, আপনি তওবা করেন না। আমরা তো গুনাহ করার পর আবার অহংকার করে বসি। জানোস দোস্ত, 10টা মায়ারে পড়াইছি, জানোস এই মেয়েটারে 1 বছর যাবত তার আমি ধোকা দিচ্ছি। মানে বুঝাইতে চাই, দোস্ত জানিস আমি কিন্তু জাতীয় লুচ্চা। কথা কয় না? এই যে গুনাহ করে আবার অহংকার করলেন মিয়া, এটা আর একটা কবিরা গুনাহ, এটা আর একটা কবিরা গুনাহ। আল্লাহ চাচ্ছেন তোর গুনাহ গোপন রাখতে, আর তুমি সেই গুনাহ মানুষের কাছে প্রকাশ করে দাও। সহিহ বুখারীতে একটা রেওয়ায়াত আসছে, রাসূল আরবি আলাইহিস সালাম বলেন, দেখো কিয়ামতের ময়দানে আল্লাহ এক উম্মতকে ডাকবেন, ডেকে ফায়াস্তুরুহু, তারে একটা কাপড়ের মধ্যে ঢুকায় নেবেন। এই কাপড় পর্দার মধ্যে আল্লাহ আর বান্দা, আর কেউ নাই। আল্লাহ বলবেন, এই যে গুনাহ তুমি করছিলা, আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, এই গুনাহ যে তুমি করছো বান্দা, তোমার কি মনে পড়ছে? তো বান্দা বলবে, জি আল্লাহ, আমি তো এই গুনাহ করছিলাম। তা আল্লাহ বলবেন, শোন, সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, দুনিয়াতেও গোপন রাখছিলাম, আজকেও গোপনে গোপনে মাফ করে দিলাম।
নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য, কত ত্রুটি পূর্ণ তোমার মিজানে মেপো না আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি। আমিন বলেন না। তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নেও না তুমি তো হে খোদা, বরং তোমাকে যে মানে কি বা না মানে সবাই তোমার আলোর সমীরণ পায় সদা। বাঁচে না এ জগতে তোমার করুণা ছাড়া একটি মুহূর্তেও কোনো প্রাণী। নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য, কত ত্রুটি পূর্ণ তোমার মিজানে মেপো না আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি। আমিন বলেন না, আমিন বলেন। আল্লাহ যদি আমাদের হিসাব নেন, কসম খোদার কেউ পার পাবো না, কেউ পার পাবো না। 6-7টা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলো, আপনি তওবা করলেন না। এবার ডান কাঁধের ফিরিস্তা কয়, কি আর করা, উক্তুবিল আন, এখন গুনাহটা লেখ। এবার ফিরিস্তারা গুনাহটা লিখছে। এবার আল্লাহর আরেকটা দয়া আছে, সুবহানাল্লাহ বলে না। এই উম্মতের প্রতি আল্লাহর দয়ার কোনো কুল কিনারা নাই। আল্লাহু আকবার। গুনাহটা লিখছে, লেখা নুজহাতুন নাজিরিন নামক কিতাবের মধ্যে আসছে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাসউদু ইলাস সামাই বিকিতাবি আবদিন ওয়া হুয়া মামলুউন বিসাইয়্যাহ। ফেরেশতারা ওই গুনাহের খাতাটা নিয়া এবার লৌহে মাহফুজের দিকে রওনা হয়ে যায়। যেই জায়গায় গুনাহ আর নেকি রাখা হয়, ওই জায়গায় ফেরেশতারা রওনা হয়ে যায় গুনার খাতাটা নিয়া। ওই খাতার মধ্যে শুধু গুনাহ, গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই। যখন রওনা হয়ে গেল, কিতাবে আসছে, ফাইদা আরাযাহু আলাল লাউহিল মাহফুজ, যখন ওই খাতাটা নিয়ে লৌহে মাহফুজে যখন রাখতে গেছে, ওয়াজাদু মাকানাহু মিনাল লাউহিল মাহফুজি মামলুউন বিল হাসানা। ফেরেশতারা যায় দেখে যে ওই যেখানে গুনাহটা রাখবে ওই জায়গায় নেকি দিয়া ভরা। আর আস্তে কন সুবহানাল্লাহ। নিয়া যাচ্ছে গুনাহ, গিয়া দেখে নেকি। ফেরেশতারা মনে মনে ভাবছে, আমরা মনে হয় অপরাধী, বান্দা নেককার, আমরা মনে হয় গুনাহ লিখছি ভুল কইরা। ফায়াখিরুনা মিন শিদ্দাতিল খাউফি আলা উজুহিহিম লিল্লাহি সুজ্জাদা। এবার ফেরেশতারা আল্লাহ পাকের ভয়ে ওখানে সেজদায় পইরা যায়, ওগো রব, হয়তো আমরা কোনো ভুল করেছি, নইলে এখানে থাকার দরকার গুনাহ, কিন্তু আমরা দেখতেছি নেকি, হয়তো আমরা কোনো ভুল কইরা ফেললাম নাকি, আমাদের দায়িত্বে কোনো ত্রুটি হয়ে গেল নাকি। আরে ফেরেশতারাও তো জানে আল্লাহ এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ কতটুকু ভালোবাসেন, ফেরেশতারাও তো জানে। এই জন্য খুব সাবধানতার সাথে তারা কাম চালায়, কোনো ভুল ত্রুটি তাদের হয় না। ফেরেশতারা মনে মনে ভাবছে আজকেই তো আমাদের ভুল হয়ে গেছে, নইলে এখানে থাকার দরকার নেই গুনাহ, কিন্তু দেখতে পাচ্ছি নেকি, না না এটা কেমনে হয়। ফেরেশতারা এবার সেজদায় পড়ে যায় এবং সে সেজদায় পড়ে গিয়া আল্লাহকে বলে, ও আল্লাহ, ওয়া বিইজ্জাতিকা, আপনার ইজ্জতের কসম, লাম আকতুব ইল্লা মা আমিলা, আপনার ওই বান্দা যে গুনাহ করেছে ওইটা ছাড়া তো আমরা কিছুই লিখি নাই, সত্যটাই তো লিখেছি। কিন্তু রে মাওলা, আমরা বিষয়টা তো বুঝলাম না, এই বান্দার এখানে থাকার দরকার ছিল গুনাহ, কিন্তু দেখতে পাচ্ছি নাকি তোমার বান্দা যে গুনাহ করছে আল্লাহ ওইটাই তো লিখেছি, তো তোমার বান্দার এখানে উলট পালট দেখি কেন, উলট পালট দেখি কেন, এটা তো বুঝে আসে না। আল্লাহ পাক তখন জবাব দেয়, রে ফিরিস্তা, সাদাকতুম ইয়া মালাইকাতি, ও ফিরিস্তা তোমরা সত্যই বলেছো, মিথ্যার আশ্রয় তোমরা নেও নাই। কিন্তু ফেরেশতারা জানো নাকি আসল ইতিহাস? 6-7টা ঘন্টা পর যখন তোমরা দেখলা বান্দাই তওবা তার গুনার খাতাটা নিয়ে রওনা হয়েছিলা, তোমরা যখন রওনা হইলা হঠাৎ আমার বান্দার তোমাদের আসতে পথে লাকিন আব্দি আশফাকা মিন জাল্লাতিহি ওয়া খাফা মিন মাসিয়াতিহি, হঠাৎ আমার বান্দার মধ্যে একটা অনুশোচনা আসছে, ও আল্লাহ আমি গুনাহ নিয়ে তোমার দরবারে হাজিরা দিব কেমনে, জাহান্নামের আগুন কেমনে রে সইব, আরে জাহান্নাম তো এত ছোট জায়গা না। ভাবতেছেন যে আপনার আমার মতো এই 3.5 হাত বডি জাহান্নামে দিবে? এত সোজা নাই রে মুমিন। ওয়াজিলদুহু সাবউনা জিরাআ, এক একজন মানুষের চামড়া এক রেওয়ায়াতে 42 গজ, আর এক রেওয়ায়াতে আসছে মানুষের চামড়া হবে 70 গজ। লিকুল্লি আহলিন নারি মিআতু জিলদা, প্রত্যেকটা জাহান্নামীর শরীরে 100 করে চামড়া থাকবে, এক একটা চামড়া হবে 70 গজ পোড়া। প্রত্যেকটা চামড়ার মধ্যে নতুন নতুন শাস্তির ব্যবস্থা থাকবে। ওয়া ইন্না জিরসাহু মিসলা উহুদ, জাহান্নামীদের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। ওয়া ইন্না মা বাইনা শাহমাতি উজনাইহি ইলা আতিকিহি মাসিরাতু 700 আম, বান্দার জাহান্নামীদের ঘাড় থেকে কানের লতি পর্যন্ত মাঝখানে হবে 700 বছরের দূরত্বের রাস্তার এত বড় ঘাড়। ওরে মুমিন, একটা বার ভাবো, এত বড় যদি ঘাড় হয়, ওই জাহান্নামীর বডিটা কত বড় হবে? এত বডিতে চামড়া কতগুলো হবে? 100টা চামড়া। হযরতে হাসানে বসরি বলেন, এই বান্দার চামড়াগুলো তো টানায় ঝুলিয়ে রাখা হবে, পাগুলো উপর দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া, মুখের মধ্যে আগুন ধরাইয়া দেবে এবং পুরা শরীরের এই 100 চামড়াটা ধইরা ফেরেশতারা একটা জোরে টান মারবে, আবার নতুন চামড়া পরাবে, আবার চামড়াটা খুলে ফেলবে। হাসানে বসরি বলেন, এভাবে কইরা এক একজন জাহান্নামীকে প্রতিদিন 70,000 বার চামড়া খুলবে, আবার চামড়া পরাবে। ওরে দুনিয়ার মানুষ, ওই জাহান্নামের কথা বান্দাটা ভেবেছে। আল্লাহ বলবেন, ফেরেশতা, গুনার খাতাটা নিয়ে যখন রওনা হয়ে গিয়েছিলে তোমরা, ওই সময় দেখেছি আমার বান্দা আমার সামনে যে দাঁড়ানো লাগবে, ভয় ভয়ে আমার বান্দা দ্রুত বেগে তওবার জন্য মনোনিবেশ করেছে। আমার বান্দা দুটো হাত উঠিয়েছে, উঠায়া ফাতাশফাউ ইলাইয়া বিদামাতিহি, আমার বান্দা চোখের থেকে একটা ফোঁটা পানি ছড়াইলো। আর আমি আল্লাহরে কয়, ও রব, আমি যে গুনাহ করেছি এই গুনাহ নিয়ে তোমার দুয়ারে হাজির হতে চায় না, এই গুনাহটা নিয়ে তোমার দরবারে আমি দাঁড়াবো কেমনে? ওই জাহান্নামের আগুন আমি সহ্য করব কেমনে?
আমার বান্দা আমার কাছে এক ফোঁটা চোখের পানি দিয়া আমি আল্লাহর কাছে ডেকেছে, কান্নাকাটি করে ক্ষমা চাইছে। ও ফেরেশতারে শুনো,
এজন্য আমি আল্লাহ তোমরা আসার আগে বান্দার চোখের পানি আমার কাছে হাজির হয়ে গেছে, এজন্য আমি আল্লাহ আমার উম্মতে মুহাম্মদের তওবাটা কবুল কইরা তার গুনাহটা রাখবা যেখানে, আমি আল্লাহ ওই জায়গায় আগেই নেকি রাইখা দিলাম।
ভাইরা, গুনাহ তো কত হয়ে যায়। মুরব্বী 60টা বছর গুনাহ করেছেন, একটা দিন চোখের পানি ঝরাননি, একটা দিন চোখের পানি ঝরাননি। মুরব্বী, 60টা বছরও চলে গেছে, কত গুনাহ হয়ে গেল, একটা দিন তওবার নিয়তে আল্লাহর কাছে হাত তোলেননি। অথচ সফাকাতুন রাবিহা নামক কিতাবের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে এক বান্দা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে একা একা, অসহায়, আপন বলে কেউ নাই, সামান্য একটু নেকি নিয়া বান্দা দাঁড়ায় রয়েছে। তো আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি যে দাঁড়িয়ে আছো কারণটা কি? আল্লাহ, এই সামান্য নেকি নিয়া আমার তো জান্নাতে যাওয়ার ফায়সালা হবে না, তো আমি কি করব, দাঁড়িয়ে আছি, আপন বলে কেউ নাই। কারণ কিয়ামতের ময়দানে ঈসা আলাইহিস সালাম বলেন, আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, আজকে কিয়ামতে আমি ঈসা নিজেকে ছাড়া আর কাউকে চাইব না। ঈসা নবী বলেন, আল ইয়াউমা লা আসআলুহু মারিয়াম আল্লাতি ওয়ালাদাতনি, আরে আজকে কিয়ামতের ময়দানে আমি ঈসা আমার মায়ের মুক্তির আশাও করব না, শুধু নিজের ধান্দায় থাকবো। তো বান্দা বলবে যে আল্লাহ, এই সামান্য নেকি নিয়ে তো আমার কোনো উপায় থাকবে না, আল্লাহ তা আমার কি আর করা। বান্দা যখন আল্লাহর সাথে কথা বলবে, আনওয়ারুল কোরআন ওয়া আসরারুল ফুরকান নামক তাফসীরের কিতাবের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, এই হাদিসটা নকল করেছেন, মিয়া ওই সময় বান্দার চোখের থেকে একটা পাপড়ি, চোখের একটা পশম, এটা চোখের থেকে আলাদা হবে, হয়ে এই চোখের পাপড়িটা উড়তে থাকবে, এভাবে করে উড়তে থাকবে। তো চোখের পাপড়ি উড়বে আর আল্লাহর কাছে ওয়া তাস্তাযিনু ইলা রব্বিশ শাহাদা, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি এই বান্দার ব্যাপারে একটা সাক্ষী দিতে চাই। আল্লাহ পাক বলবেন, তাকাল্লামি ইয়া শারাতা জাফনি আইনি আবদি ওয়াহতাজ্জি আন আবদি, বল চোখের পাপড়ি কি বলতে চাস? তো চোখের পাপড়ি বলবে, আল্লাহ এই বান্দা তেমন ইবাদত করে নাই, কিন্তু ওই যে একটা মাহফিল হয়েছিল, আল্লাহ ওই মাহফিলে দেখছিলাম রিজওয়ান রফিকি গেছিল, তোমার কাছে কান্নাকাটি করার বয়ান করেছিল, তোমার বান্দারে দেখছিলাম দুয়ার মধ্যে তোমার ভয়ে চোখের থেকে এক ফোঁটা পানি ঝরাইছিল। আল্লাহ ওই এক ফোঁটা চোখের পানির সাক্ষী আমি এই চোখের পশম পাপড়িটা। আল্লাহ এ বান্দার আর তেমন ইবাদত নাই, কিন্তু ওই একটা খবর আমি জানি।
আল্লাহ পাক বলবেন, ফিরিস্তা, হাদা আতিকুল্লাহ বিশারি, ও ফিরিস্তা, এই বান্দারে আর জাহান্নামে নিও না, এক ফোঁটা চোখের পানি ঝরিয়েছে,
ওর বিনিময়ে আমার বান্দার জান্নাত দেওয়া দাও।